সবসময় ভাবি তোমাদের জন্য বেস্ট কিছু কালেকশন নিয়ে আসার জন্য। যে শাড়িগুলো আমি সবসময় আনি না, এত সুন্দর ডিজাইন হয়, তোমাদের সবার এত ভালো রেসপন্স পাই যে শাড়িগুলোকে আবার আমার রিস্টক করতে লাগে তোমাদের জন্য খুঁজে খুঁজে। আমি এর আগে ডিজাইনটা তুলেছিলাম, ডিজাইনটা ভালো রেসপন্স পেয়েছি। এখন দিদিভাইদের সেম ডিজাইনের সেম শাড়ি আবার আমাকে আনতে হচ্ছে, হাতটা সামনে পিছনে করেন। তাহলে তাতে কী হচ্ছে জানেন তো? তা জানো তো, মানে মানে যেখান থেকে মাল তুলি তাদেরও আমার জন্য তারাও হিমশিম খেয়ে যায় যে একই রকম শাড়ি বারবার আমি কোথা থেকে আনবো। কিন্তু সত্যি ডিজাইনগুলো এত অপূর্ব, যতই শাড়ি আনি না কেন কিছু কিছু সিলেক্টেড ডিজাইন হয় না যেগুলো তোমাদের কাছে মানে বলতে গেলে মানে সত্যি শাড়িগুলো ইউনিক ইউনিক শাড়ি। তো সেই রকমই আর একটা শাড়ি তোমাদেরকে দেখিয়েছি, সেই ডিজাইনটাই আবার নতুন করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো শাড়ির ডিজাইনটা দেখো, অপূর্ব একটা লুকের মধ্যে, চওড়া একটা তোমার ডবল পাড়ের মধ্যে বলতে পারো, এটাকে ডবল পাড়ই বলা যায়। এইরকমই একটা ডবল পাড়ের মধ্যে ডুয়েল টোন কালার। আজকে একটা অবিশ্বাস্য মানে বলতে গেলে খুবই ইউনিক প্যাটার্নের শাড়ি আছে, যেটা তোমাদেরকে আমি আরও আগে যে যা রেটে কিনেছো তার থেকেও অনেক কম দামে করে দেবো। তো সেই কারণে এইরকম মিনাকারি একটা ডুয়েল টোন কাতানের মধ্যে আমি তোমাদেরকে শাড়িটা আগে দেখাই। দেখো শাড়িটা তোমরা দেখে নাও, শাড়িটা না কোনো কথা হবে না, এক কথা শাড়িটা সত্যি মানে এত সুন্দর লুকের মধ্যে শাড়িটা আসবে না তোমরা যে কোনো অকেশনে, কারণ কি বৈশাখ মাস পড়ে গেছে, বিয়ের সিজন চলে এসছে, এইরকম একটা অপূর্ব সুন্দর শাড়ি কিন্তু সবার সবার চাই। কারণ কি বিয়ে বাড়িতে পরে যেতে গেলে এইরকমই একটা ইউনিক ডিজাইনের এইরকম একটা ব্রাইট কালারের মধ্যে শাড়ি হলে কোনো কথা নেই। কারণ কি অনুষ্ঠান বাড়িতে ব্রাইট কালার ছাড়া, যত ব্রাইট কালারের শাড়ির যা গেট আপ হলে না, সেটা অন্য কোনো শাড়িতে সহজে আসতে চায় না। তো এইরকমই ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে, মিনাকারি করা ফুল বডি কলকা ডিজাইন। শাড়িটা দেখেন, আমার মুখের দিকে কতক্ষণ ফোকাস করে রাখবেন। হ্যাঁ, পুরো শাড়িটা এরকম আঁচলটা দেখান, এই আঁচলের মধ্যে এইরকম প্যাটার্নের ডিজাইন আসবে, ফুল বডিতেই কিন্তু তোমরা এই কাজটা পেয়ে যাচ্ছ। দেখে নাও কাজের ফিনিশিংটা দেখে নাও, অপূর্ব সুন্দর। এই যাচ্ছে ফার্স্ট কালার অপশন, পুরো কিন্তু ফুল বডি একই রকম আছে। আমি তোমাদের শাড়িটা আর ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসের পিসটা থাকছে, 1 মিটার ব্লাউজ পিস দেওয়া আছে। শাড়িটা কিন্তু পাক্কা তোমার 12 হাত হবে এবং 1 মিটার তার সাথে ব্লাউজ পিস দেওয়া থাকছে। এই যাচ্ছে ফার্স্ট একটা সুন্দর ডিপ ময়ূরকণ্ঠী কালারের মধ্যে। সেকেন্ড কালার অপশনটা তোমরা দেখে নাও, এটা একটা পার্পেলের মধ্যে করেছে, পার্পেলের মধ্যে এটাও কিন্তু ডুয়েল টোনের মধ্যে থাকছে, মিনাকারি করা, তার সাথে কিন্তু ডবল পার। পাড়টা দেখো, একটা কিন্তু এরকম পার গেছে, তার সাথে আরেকটা কিন্তু ছোট বুটির পার করা হয়েছে। খুব সুন্দর একটা ইউনিক শাড়ি। এইসব শাড়িগুলো তোমরা ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু তোমরা যখন নিজেদের হাতে ধরবে না শাড়ির ডিজাইনটা, তখন তোমরা নিজেরা সামনে দেখলে আরও বেশি তোমাদের মানে শাড়িটা গ্লেজি, আরও বেশি তোমার শাইনিং দেবে শাড়িটাতে। তো এই যাচ্ছে এর সেকেন্ড কালার অপশন, দেখে নাও খুব সুন্দর একটা লুকের মধ্যে কিন্তু শাড়িটা করেছে। আঁচল পোর্শনে পুরো মিনাকারি করা আছে, ওপেন বর্ডারের মধ্যে আছে, ডবল পাড়ের মধ্যে আছে, ডুয়েল টোনের মধ্যে আছে, মানে কি চাই সব কিছু ভরে ভরে দিয়েছে এই শাড়িটার মধ্যে। এবং হালকা আছে, অবশ্যই কিন্তু শাড়িটা হালকা আছে। যারা পরবে এই গরমের মধ্যে, সামার যেরকম বাড়ছে, তাতে কিন্তু এই শাড়িটা তোমাদের খুবই কমফোর্টেবল হবে, কোনো রকম আনইজি ফিল হবে না। কিছু কিছু শাড়ি হয় না পরার পরে ভারী লাগছে, কষ্ট হচ্ছে, সেরকম কিন্তু হবে না। শাড়ির ডিজাইনটা তোমরা একবার দেখে নাও ভালো করে, খুব সুন্দর একটা কলকা ডিজাইনের মধ্যে শাড়িটা করেছে। আমি শাড়িটা এইভাবে দেখিয়ে দিচ্ছি, আরেকবার দেখে নাও। এইটা যাচ্ছে তোমার আঁচল পোর্শন, ডবল মিনাকারির মধ্যে, তার সাথে তোমার থাকছে বডি পোর্শনে এরকম কলকার বুটি, পুরো অল ওভার বুটি ডিজাইন আসবে। ফুল বডিতেই কিন্তু এই বুটি ডিজাইনটা করেছে। কালার থাকছে তোমার জাম কালার, এরও কিন্তু ফুল বডিতে তোমরা এই কাজটা পেয়ে যাচ্ছ। দেখে নাও, পুরো শাড়িতেই কিন্তু এই কাজটা পেয়ে যাচ্ছ। ফুল বডিতেই তোমার এই মিনাকারি কলকাগুলো থাকছে কিন্তু। খুব সুন্দর একটা শাড়ি। তোমার এইসব শাড়িগুলো একটা ইউনিক, মানে তোমরা প্রাইস রেঞ্জ খুবই কমের মধ্যে যেরকম শাড়িগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, আশা করি তোমরা কাউন্টারে এসে যখন নিজেদের হাতে ধরবে না তখন তুমি বুঝতে পারবে। নেক্সট কালার যাচ্ছে, এটাকে একটা ব্রাউনিশের মধ্যে বলতে পারো, একটা মানে কি বলবো ম্যাজেন্ডা কফি কালার বলতে পারো, সেই রকম একটা কালার, ইউনিক কালার। দেখো এই যাচ্ছে থার্ড কালার অপশন, এটারও কিন্তু পুরোপুরি সেম ডিজাইন কিন্তু সেম আছে, কালার অপশনগুলো আলাদা আছে। দেখো ফিনিশিংটা দেখো, যেভাবে আঁচল পোর্শনকে হাইলাইট করা হয়েছে না, একটা সুন্দর কলকা দিয়ে পুরো আঁচলটাকে হাইলাইট করা হয়েছে, তারপরে তোমার যাচ্ছে বডি পোর্শন, আঁচল পোর্শন। তো এই যাচ্ছে পুরো অল ওভার কিন্তু শাড়িটাতে এই সেম কাজ থাকছে, ফুল বডিতেই কিন্তু এই কাজটা তোমরা পেয়ে যাচ্ছ। খুবই রিজনেবল রেটের মধ্যে আছে। তোমরা এসে নিজেদের হাতে ধরে দেখো, এর যা শাইনিং, এর যা মানে তোমার ইয়ে আছে না, যেটা টোটালি ডিফারেন্ট, মানে তোমরা নিজেদের হাতে ধরে যখন সামনাসামনি দেখবে তখন তোমরা বুঝতে পারবে যে শাড়িটার এই যাচ্ছে আরেকটা কালার অপশন তোমাদেরকে দেখিয়ে দিই, এটা তুতের মধ্যে যাচ্ছে। প্রাইস থাকবে তোমার 1485 ছিল, কিন্তু এখন আফটার ডিসকাউন্টের পরে তোমাদেরকে এটা আমরা 1200 থেকে দিয়ে দেবো। অনলি 1200 রুপিসের মধ্যে এরকম একটা সুন্দর ম্যাটেরিয়াল, সুন্দর শাড়ি তোমাদের কালেকশানে থাকলে আশা করি তোমাদের প্রত্যেকেরই ভালো লাগবে। কারণ কি বৈশাখ মাস পড়ে গেছে, বিয়ের সিজন চলে এসছে, তো আসো তোমরা ঝটপট Saree palace Bamangachhi তে এসে এইরকম ইউনিক ইউনিক কিন্তু অনেক রকম শাড়ির কিন্তু কালেকশন রয়েছে বামনগাছি শাড়ি প্যালেসে। তো এসে তোমরা যার যেটা ভালো লাগছে দেখে নাও। এই যাচ্ছে এর next colour option, full body কিন্তু ডুয়েল টোনের মধ্যে থাকছে, কিন্তু বডিতে কিন্তু ফুল এই একই কাজের মধ্যে থাকছে মিনাকারি করা। কালার যাচ্ছে তোমার তুতে কালারের মধ্যে ডুয়েল টোন, তুতের সি গ্রিনের মধ্যে ডুয়েল টোন আছে, এটা তুতে ঠিক না, সি গ্রিনের মধ্যে ডুয়েল টোনের মধ্যে, সি গ্রিন কালারের উপর ডুয়েল টোন আসছে। তো দেখে নাও, এই যাচ্ছে এর পার পোর্শন, এই যাচ্ছে উপরে বডি আঁচল পোর্শন, তো উপরে পোর্শনটা এটা থাকছে। ফুল বডি কিন্তু এই কাজটাই পেয়ে যাচ্ছ তোমরা, মিনাকারি করা, ফুল বডিতেই মিনাকারি এবং তার সাথে কলকা মিনা। তো এই যাচ্ছে। আর এই ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দিচ্ছি, সবকটারই ব্লাউজ পিস সেম আছে, কিন্তু কালারগুলো চেঞ্জ হবে। এই যাচ্ছে ব্লাউজ পিসের পার, আর এই যাচ্ছে ব্রাশো ডিজাইন বডি। নেক্সট তোমাদেরকে আরেকটা কালার যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে রেডের উপরে, কারণ কি লগনের মাস, রেড কালার সবার ফেভারিট কালার, লাল এমন একটা কালার যেটা সবারই একটা মানে সবারই পছন্দের মধ্যে থাকে, তো সেই রকমই একটা লাল কালার তোমাদেরকে দাঁড়াও আটকে গেল। দেখো রেডটা তোমরা দেখে নাও এবার, রেডের কত সুন্দর, দেখো আঁচলটা দেখা যাচ্ছে ভালো মতো, প্রাইস রেঞ্জটাও আমি ফুল বডিতে কিন্তু তোমরা এই কাজটা পেয়ে যাচ্ছ রেডের উপরে, তার সাথে মিনাকারি করা, ঠিক আছে। ডবল কালারের পাড় থাকছে, এদিকে দেখেন ডবল কালারের পাড় থাকছে ফুল বডিতে। এই যাচ্ছে নেক্সট কালার অপশন রেডের উপরে, দেখো গর্জিয়াস কালার রেড, মানে রেড মানে হবে না, অনেক লালগুলো একটু ডার্ক থাকে, এটা কিন্তু টকটকে লাল, যেটাকে বলতে পারো একদম টকটকে লাল, খুব সুন্দর রেডের উপরে থাকছে।
এই ডিজাইনটার কালার অপশানগুলো তোমরা প্রত্যেকে দেখে নাও। 1485 টাকা শাড়ি আছে, তোমাদেরকে আফটার ডিসকাউন্টে এখন 1200 টাকায় করে দেবো। ঝটপট কাউন্টারে চলে আসো, Saree palace Bamangachhi তে এসে যার যেটা ভালো লাগছে তোমরা ডিজাইনটা দেখে নিয়ে নাও। দেখে দাও, আর একটা ডিজাইন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনটাও তোমরা ফলো করো। এটাও কিন্তু <clears throat> সিগিন, এটাও কিন্তু তোমার ব্লুর মধ্যে যাচ্ছে, ঠিক আছে, অ্যাকোয়া মেরিন কালার বলতে পারো নাকি ময়ূরকণ্ঠী, হ্যাঁ অ্যাকোয়া মেরিন। তো যাই হোক, এইরকমই আর কি টাইপের ফুল বডি এই কাজের উপরে। আঁচল পোর্শনটা দেখিয়েছেন, আঁচলটা দেখিয়ে দেন, খুব সুন্দর আঁচলের কাজটা করেছে। ফুল বডিতে এরকম আঁচলে মিনাকারি করা আছে ডুয়েল টোনের মধ্যে। এই থাকছে এই শাড়িটা আজকের ডিজাইনের, আজকে যে তোমাদের ভিডিওটা তোমাদের সামনে নিয়ে আসলাম তার কালার চার্ট অপশন শাড়িগুলোর। তোমরা আসো, এরকম দুর্দান্ত কিন্তু শাড়ি কালেকশন পেয়ে যাচ্ছ Saree palace Bamangachhi তে এসে। তোমাদের যেটা যেটা ভালো লাগছে তোমরা দেখে নাও এবং পেয়ে যাচ্ছ কাউন্টার। আর শপ ওপেন আছে সকাল 9টা থেকে 2টো, বিকেল 5টা থেকে 10টা পর্যন্ত। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ভিডিওতে। আজকের জন্য টাটা।